আসসালামু আলাইকুম, আমি Amena Shoma, Amena shoma's diary থেকে। আমি আপনাদের সবার প্রিয় সোমা আপু। জানি না কতটুকু প্রিয়, তারপরেও আমি বলি আমি আপনাদের সবার প্রিয়। আজকে একটা যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো, এটা একটা অনেক পুরনো ব্লগ, অলমোস্ট 3 মাস আগের একটা ব্লগ। এটা শ্যুট করা ছিল, ছোট ছোট কিছু করে আমি এডিট করে রেখে দিয়েছিলাম। আজকে ফোনের গ্যালারি পুরাটা ক্লিন করতেছি, তখনই হচ্ছে এই শ্যুটটা, আমার এই ব্লগটা আমার কাছে আসে। তো দেখতে পারতেছেন আমি হুডি পরা, আর একটু আগে আমি একটা স্টুডিওর পুরাটা ফুটেজ নিয়েছি। এই স্টুডিও ডিটেলটা আমি একটু পরে বলছি, তো আগে শ্যুটের ব্যাপারে বলি। এটা 3 মাস আগে অলমোস্ট ব্লগটা শ্যুট করা হয়েছিল, আমি আজকে এটাকে পোস্ট করতেছি। আমি আর এতদিন কেন মনে ছিল না, আর আমি কেন এটা পোস্ট করিনি আমি জানি না। আসলে আমি সৌদিতে আসার পরে সৌদি আরবের ভ্লগ এগুলা সেগুলা অনেক কিছু নিয়ে, ঈদ রমজান সব কিছু নিয়ে অনেক বিজি হয়ে গেছিলাম। তো আজকে হচ্ছে ফোনের গ্যালারিটাকে ক্লিন করতেছিলাম, তো তখনই এটা দেখলাম। তো ভাবলাম যে ভিডিওটা এডিট করাই ছিল, শুধুমাত্র ভয়েস দেওয়া ছিল না। তো আমি ভাবলাম আজকে ভয়েস দিয়ে এটা পোস্ট করে দিই। তো আমার ফোনে অনেক ভিডিও জমে গেছে, ইনশাল্লাহ আস্তে আস্তে এগুলো পোস্ট করবো। আর পোস্ট করবো কিনা জানি না, কারণ অনেকগুলো এডিট করা নাই, এডিট করার মতো আমার এনার্জিও নাই, আমি এত বেশি ঠান্ডা লাগাই ফেলছি। আর এখন হচ্ছে মানে কাজের প্রেশারও বাড়তেছে। যাই হোক, আমি হচ্ছে যে ডিটেল বলতেছি, এটা হচ্ছে আহান ভাই। আহান ভাইকে আমরা ট্রান্সফর্ম করে হচ্ছে ব্রাইডাল করাচ্ছি, ব্রাইডাল শ্যুট করাচ্ছি। আসলে ভাইয়া ছেলে, তাকে মেয়ে বানানো হচ্ছে। এই ফার্স্ট টাইম আমি এই ধরনের ট্রান্সফর্ম মেকআপ করছি। তো আমার কাছে এটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল। তো আমি ওই জন্যই আসলে এটাকে শ্যুট করে রাখা ছিল যে আমি হয়তো পোস্ট করব। আমি আসলে ওই সময় ছবিগুলা আর কিছু কারণেও এটা পোস্ট করা হয়নি। তার একটা বড় রিজন হচ্ছে এইটা আসলে পোস্ট করব বা এই ছবিটা পোস্ট করব কিনা, এরকম একটা ব্যাপার ছিল। তো আসলে এটা পুরাটা একটা এক্সপেরিমেন্টাল। আর এখানে আহান ভাইয়ের পুরা কস্টিউমটা আমি ভিডিওতে ফার্স্টে দেখাইছি। তো এটা পুরাটাই আহান ভাইয়ের নিজের ডিজাইন করা। আহান ভাই নিজেও একজন মেকআপ আর্টিস্ট। আর ছেলে যে মডেলটা ছিল, মানে মেল মডেল রিজভি ভাই, ওনার কস্টিউমটাও হচ্ছে আহান ভাই ডিজাইন করেছে। আর এটা হচ্ছে নামিম আশরাফ ফটোগ্রাফার আজকের পুরো শ্যুটে। অ্যাকচুয়ালি আমরা সবাই মিলেই প্ল্যান করছি হুট করে। তো আমরা একটু ব্রেক নিতেছিলাম, যেহেতু এখানে কোনো স্পন্সর শ্যুট না, কোনো ক্লায়েন্ট নাই, ড্রেসও আহান ভাইয়ের ডিজাইন করা, সব কিছু নিজেরা নিজেরা। তো ওইভাবে আসলে কোনো প্যারা ছিল না, আমরা নিজেরা নিজেরা খুব মজা করে করে শ্যুট করতেছিলাম সিঙ্গারা চা খেয়ে। আর আমি তো সিঙ্গারা খাইয়া খাইয়া অনেক ওয়েট গেইন করে ফেলছিলাম ওই সময়টা। এখনও আমার অনেক ওয়েট হয়ে গেছে, আমি জানি না কীভাবে আমি আমার ওয়েট লুজ করবো, আল্লাহ জানে। দোয়া করেন সবাই যেন আমি খুব তাড়াতাড়ি ওয়েট লুজ করতে পারি। যাই হোক, এখানে দেখেন আমি কেমনে সিঙ্গারা খাইতেছি, কি বিশ্রীভাবে। যাকগা, এখন আবার শ্যুটে আসি। তো এই যে দেখেন এখানে শ্যুট চলতেছে, রিজভি ভাইয়ের শ্যুট চলতেছে। তারপরে হচ্ছে আহান ভাইয়েরও শ্যুট চলবে একটু পরে, একসাথে ওদের দুইজনের কাপল শ্যুটও হবে। তো এখানে হচ্ছে লাইট সেট আপ, হাঙ্গি পাঙ্গি সবই হচ্ছিল। আসলে আমার না এই শ্যুটের অনেক ডিটেলই আমি ভুলে গেছি, এটা অনেক পুরোনো শ্যুট তো, ওই দিন আসলে কি কি হয়েছিল ভুলে গেছি। তো আমরা আবার একটু লাইট চেক চলতেছে, আমি অ্যাকচুয়ালি ভিডিও দেখে দেখে বলতেছি, অ্যাকচুয়ালি আমার না মনে নাই। আর আচ্ছা, এই স্টুডিওটার ব্যাপারে ডিটেল দিয়ে দিই। এই স্টুডিওটা হচ্ছে মোহাম্মদপুরে নতুন করা হয়েছে, অলমোস্ট হচ্ছে 6 মান্থ আর 5 মান্থ হয়েছে এটা কমপ্লিট হয়েছে। তো যারা যারা শ্যুট করাইতে চান মোহাম্মদপুরের সাইডে নতুন কোনো স্টুডিও খুঁজতেছেন, নতুন রেনোভেশন, তারা স্টুডিওতে যেতে পারেন, দেখতে পারেন। এটা মোহাম্মদপুর শেখের টেক, রাইট, আমি ঠিক ঠাক বলছি হয়তোবা। আর ফুল অ্যাড্রেসটার জন্য ওদের পেজে যে নক করতে পারে, স্টুডিও লুমিনাথ, আমার প্রোনাউন্সিয়েশন মেবি ঠিক আছে। যাই হোক, আর এখন আবার শ্যুটে ব্যাক করে এই যেখানে আমি একটু নিজেকে দেখাচ্ছি, পিছনে একটু শ্যুট চলতেছে, মানে একটু ঢং ঢাং, একটু রিলস নেওয়া, এই চলতেছিল মেইনলি আজকে। আর দেখেন আমার অবস্থা দেখেন, আমি পুরাই মানে কালা টালা। আর এখানে হচ্ছে আমরা আইল্যাশের গ্লু লাগাইতে না, আমি আমাকে হেল্প করতেছে, আমরা এটা নিয়ে অনেক ফান করতেছিলাম। অ্যাকচুয়ালি ওই দিন অনেক ফান হচ্ছিল, আর হচ্ছিল অনেক লাস্ট মোমেন্ট পর্যন্ত আমাদের শ্যুটটা না ভালো হয়নি। ওইখানে হচ্ছে রেনোভেশনেরও কিছু কাজ চলতেছিল, ওইখানকার রেনোভেশনের জন্য যারা ইলেকট্রিক মিস্ত্রি বলে তারাও আসছিল। তো শ্যুটটার মাঝখানে একটু ঝামেলা হয়েছিল মেবি, আমার এক্স্যাক্টলি মনে নাই, মানে রেনোভেশনের জন্য তারা লোকজন ছিল। তো প্রপারলি শ্যুটটা করতে করতে রাত হয়ে গেছিলো, তারপরও শ্যুটটা প্রপারলি হয়নি, বাট যতটুকু হয়েছে আমি জানি না কতটুকু হয়েছে। ছবিগুলো এখনও ওইভাবে পাবলিশড হয় নাই, পাবলিশ হইলে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা হবে যদি হয়। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি না কি বলছি না বলছি, আবল তাবল। আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকে টোটাল ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো বাই বাই।